হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আজকে আমি আসছি আমাদের বাসার পিছনের সাইডটা। পিছনের সাইডে আমি এর আগে কখনো আসি নাই। তো আমার বিয়ের 2 বছরের এই প্রথমবার আমি আসছি। আর এটা ছিল পিছনের সাইডের যে গেট ছিল এখানে। আর পিছনের সাইডটা মূলত মেন রোডের কাছে, কিন্তু আমরা এটাকে পিছনের সাইড বলি কারণ হচ্ছে বাসাটা যে সামনের সাইডের জায়গা ওখানে করা, আর পিছনের সাইডে অনেকগুলো গাছপালা লাগানো, মানে অন্ধকার থাকে সবসময়, আর এই জায়গায় কোনো লোকজনও থাকে না। আর এখানে যে মানে বেড়া দেওয়া ছিল টিন দিয়া, ওটা আর কি এখানকার অনেক চোর আছে, চোররা ওই টিনগুলো খুলে খুলে নিয়ে গেছে। আর পিছন সাইডে যে গেট ছিল ওটাও ভেঙে গেছে। আর গেটের উপরে মাধবীলতা ছিল, মানে গাছটা মাধবীলতা গাছটা গেটের উপরে বাওয়ানো ছিল, যেহেতু গেট নাই তাই ভাঙা চুরে গেছে আর গাছটাও নুয়ে পড়ছে। আর পিছনের সাইডে ফুল গাছের থেকে ফল গাছ বেশি, এমনি গাছও অনেক হয়ে রয়েছে। আর এবার অনেকগুলো গাছও কাটাইছে। আর এখানে হচ্ছে পিছনের সাইড এবং সামনের সাইডের মাঝখানে একটা পুকুর, আর পুকুরটাও আমরা অতটা ব্যবহার করি না। দেখেন পুকুরের ভিতর কি অবস্থা, একেবারে ট্যাপনা হয়ে রয়েছে পুকুরের মধ্যে অনেক। তা আমি আর মেহমেদ ঘুরতে আসছি দুইজনে, আমরা দুজনেই বাসা থেকে একটু কম বের হই, যেহেতু সুযোগ পাইছি তাই দুইজনে মানে দেবর আর ভাইয়ের বউ মিলে দুইজনে ঘুরতে আসছি।
পুকুরটা হচ্ছে এই।
আমরা দেখো বন্ধুরা, আমি গাছ উঠতে পারছি।
আবার বলো।
বন্ধুরা, আমরা গাছ উঠতে পারছি আমি।
তাই মেহমেদ দাঁড়াই কিছু কথা বলো তো, অত কাছে যাইও না, পুকুরে পড়বা। এখানে আসো, এখানে আসো, পুকুর দিয়ে উঠাইতে পারবো না তোমাকে।
কিছু নাইবে।
আমরা যাবো না ইয়াসিনকে আনতে। তুমি এখানে দাঁড়াও, এক জায়গায় দাঁড়াও, ক্যামেরা এত সামনে আসো কেন, এক জায়গায় দাঁড়াও, কিছু কথা বলো।
বন্ধুরা, আজকে আমরা পানি আনদা একদম ইয়েসিনের লাগে কেলে আইয়ে পারবো নে। Bye bye, see you later.
আসলে ভিডিওটা ভালো করে দেখাতে পারি নাই। আর হচ্ছে গাছগুলো এখানে অনেক লম্বা লম্বা, তাই কোনটা কি ফল গাছ এটা আমি ভালো করে আপনাদেরকে ভিডিওতে দেখাতে পারবো না। আর এই পুকুর পাড় থেকে আমাদের বাসার সামনের সাইডে যাওয়া যায়। আর এখানে দেখেন বাঁশঝাড় লাগানো আছে, মানে আমাদের বাসায় বাঁশঝাড়টাও বাদ যায় নাই, সব প্রকারের গাছ মোটামুটি ভাবে লাগানো আছে। তো যে পরিমাণের ফুল গাছ সেই পরিমাণের ফল গাছ সবই আছে, যেমন ফুল ফোটে সেভাবে আবার ফলও হয়। এই 2-1 মাস ধরে এই ফুল গাছগুলোতে ঠিক মতো ফুল ফুটতেছে না। এমনি সময় সবসময় ফুলে ফুলে ভরে থাকে, কিন্তু হঠাৎ যেন কি হয়েছে। তো আমাদের বাসায় সবাই গাছ লাগাইতে খুব পছন্দ করে, বিশেষ করে ফুল গাছ। যে যেখানে ডাল পাই আমরা আইনা সেটাকে রোপণ করি আর সেখান থেকে চারা বানিয়ে পরে গাছ লাগাই। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের মতো কে কে ফুল গাছ এবং ফল গাছ লাগাতে পছন্দ করেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমার ভিডিওটি এখানে শেষ করতেছি। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।